শুধু এক পিস ল্যাপটপ, জানি না কার ভাগ্যে আছে, চলে আসছে একদম ফুল ফ্রেশ কন্ডিশন, একদম অরিজিনাল একটা চার্জার আছে। মিনিমাম সাড়ে তিন ঘন্টা তিন ঘন্টা ধরে রাখেন ব্যাকআপ আছে চার্জের, একদম ফুল নিউ কন্ডিশন। ঘুরে ঘুরে যদি দেখাই তো আপনারা দেখেন একবার স্লিম, একবারে পাতলা একটা ল্যাপটপ, একদম স্লিম, দেখতে পাচ্ছেন একদম স্লিম, খুবই স্লিম একটা ল্যাপটপ। এবং কি আরো আকর্ষণীয় আছে, আপনাকে স্টার্ট করে দেখাই। তো এই হলো স্টার্ট, দেখেন স্টার্ট করলাম, একদম স্লিম একটা ল্যাপটপ। এটার জেনারেশনটা যদি বলি কোথায় থাকে, ল্যাপটপের তো অভিজ্ঞতা নাই। Core i seven seven generation, core i seven seven generation. তারপরে কি আছে পরে যদি দেখাই, এটা কোর I seven, এই যে কোর I seven, আপনার গ্রাফিক্স আছে ওয়ান টু এইট এমবি, দুইশো কত দুইশো ছাপ্পান্ন আছে এসএসডি, কোর I seven. ওরে বাবা, টাচ স্ক্রিন, আরে বাবা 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 চমৎকার ভাই, এটা টাচ স্ক্রিন আরো ভালো ভাই, এটা টাচ স্ক্রিন চমৎকার, যাক কাজে লাগিয়েছে। দেখেন ভাই এটা টাচ স্ক্রিন, একদম এটা করকরা ল্যাপটপ, টাচ স্ক্রিন, আপনি যে হয়েছে সেভাবে কাজ করতে পারবেন, ফাইন। আমি জানতাম না, তো দেখেন খুবই সুন্দর একটা ল্যাপটপ, আমি একদম কম টাকায় আজকে দিয়ে দিব, যেহেতু আমি কিন্তু জানতাম না ভাই যে টাচ স্ক্রিন, আমি নিজেই কিন্তু যে অবাক যে ল্যাপটপ টাচ স্ক্রিন হয় কিভাবে, যেহেতু পাইছি আপনারা নিয়ে নেন। আর ল্যাপটপের ক্যামেরা আছে ইনশাল্লাহ, এই যে ক্যামেরা, ও ফাইন। তো এই যে দেখেন ক্যামেরাটা একদম ক্লিয়ার, সুন্দর একটা ক্যামেরা রয়ে গেছে, চমৎকার। তো টাচ স্ক্রিন, তো আমরা ছবি উঠাই, এই ছবি উঠে দেখেন চমৎকার আমার ছবিটা উঠে পড়ছে। এই যে আমার ছবিটা উঠাইলাম, খুব ফাইন একটা ছবি। এটা core i seven seven generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন এসএসডি, এইটা স্ক্রিন টাচ, একদম স্লিম, খুবই পাতলা একটা ল্যাপটপ, ফুল ফ্রেশ আছে, তিন ঘন্টা ব্যাকআপ। যারা নিতে চান আমার ল্যাপটপ সম্পর্কে অভিজ্ঞতা কম, সরাসরি আমাদের শোরুমে আইসা নিতে পারবেন। তো আমাদের ঠিকানা জেলা শেরপুর, থানা নকলা, নিউ মার্কেট, একতা কম্পিউটার। আমি প্রজেক্টর সেল করে থাকি, ডিএসএলআর ক্যামেরা সেল করে থাকি। তো হঠাৎই মাঝে মাঝে আমরা ল্যাপটপ পেয়ে যাই, তার জন্য ভিডিও দিই। ল্যাপটপের অভিজ্ঞতা যেহেতু কম, তারপরে দামটা একেবারে বলে দিই, এটা মডেল কোথায় থাকে এটা জানলে হয়তো বেশি ভালো হতো। চল্লিশ আটশো, হ্যাঁ খুব সুন্দর একটা জিনিস, আপনারা দেখেন মডেলটা সব আমি দিয়ে দিলাম। এটা যারা নিতে চান আমি একেবারে লো বাজেট, মাত্র চব্বিশ হাজার টাকা। যারা নিতে চান।